খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। দমকা হাওয়া ঝড় উঠতেই ভেঙে পড়েছিল বিশাল বিলবোর্ড, আর তাতেই চাপা পড়ে মৃত্যু হলো কমপক্ষে ষোলো জনের। সোমবার বিকেলে মুম্বাইয়ের ঘাটকোপারে বিশাল একশো কুড়ি বাই একশো কুড়ি ফুটের যে বিলবোর্ড ভেঙে পড়ে, তার নিচে চাপা পড়ে মৃত্যু হয়েছে বলিউডের অভিনেতা কার্তিক আরিয়ানের দুই আত্মীয়েরও। তাদের শেষকৃত্যে দেখা যায় কার্তিক আরিয়ানকে। জানা গিয়েছে, কার্তিক আরিয়ানের কাকা মনোজ চানসোরিয়া এবং কাকি আনিতাও মুম্বাইয়ের ভেঙে পড়া বিলবোর্ডের নিচে প্রাণ হারান। গত তেরোই মে তারা মুম্বাই থেকে জব্বলপুরে ফিরছিলেন। ছেলে আমেরিকায় থাকে, তাদের কাছে যাওয়ার জন্য ভিসা করাতে মুম্বাই এসেছিলেন দম্পতি। বিকেল সাড়ে চারটে নাগাদ তারা যখন ঘাটকোপার দিয়ে যাচ্ছিলেন, সেই সময় দমকা হাওয়ার উপর দুশো পঞ্চাশ টনের বিশাল আকার বিলবোর্ডটি তাদের গাড়ির ওপর ভেঙে পড়ে। দুর্ঘটনায় ছাপ্পান্ন ঘন্টা পরে বুধবার বিলবোর্ডের নিচ থেকে তাদের দেহ উদ্ধার করা হয়। ততক্ষণে দেহে পচন ধরতে শুরু করেছিল বলে জানা গিয়েছে। তাদের ছেলে জাজ জানান, বিকেলে মা বাবার ফোন না পেয়ে দুশ্চিন্তা শুরু হয়। মুম্বাইয়ের পরিচিত এবং আত্মীয়দের বারবার তিনি ফোন করতে থাকেন। নিজেও রাতের ফ্লাইট ধরে ভারতের উদ্দেশ্যে রওনা দেন। শেষে পুলিশের সহায়তায় তাদের লোকেশন ট্র্যাক করে দেখা যায়, শেষ লোকেশন ছিল ঘাটকোপারে। ঘন্টার পর ঘন্টা ধরে দুর্ঘটনাস্থল খোঁজার পর তাদের দেহ উদ্ধার করা হয়। বৃহস্পতিবার তাদের শেষকৃত্য সম্পন্ন হয়। শ্মশানে ছিলেন অভিনেতা কার্তিক আরিয়ানও। শেষকৃত্য না হওয়া পর্যন্ত তিনি শ্মশানেই ঠায় বসেছিলেন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।